তো ভিউয়ার্স, আমরা এখন দেখব যে বাসা বাড়িতে যে Circuit Breaker থাকে, এই Circuit ব্রেকারটা আমরা দেখি বিভিন্ন সময় ট্রিপ করে, অর্থাৎ এরকম করে পড়ে যায়, তখন আবার আমাদেরকে যে অন করতে হয়। তো এই সমস্যাটা কেন হয় এটা আমরা এখন প্র্যাকটিক্যালে দেখছি। তো আমি এখানে একটা দুই অ্যাম্পিয়ারের Breaker নিয়েছি, সি টু। এরকম প্রত্যেকটা ব্রেকারে লেখা আছে C ten, C six, C sixteen, C twenty এরকম লেখা আছে। যার মান যত বেশি তার কারেন্ট পরিবহনের ক্ষমতা তত বেশি। তো আমি একটা ছোট Breaker নিয়েছি সি টু, মানে অল্প কারেন্ট নিতে পারবে, দুই অ্যাম্পিয়ার মাত্র। তো এই ব্রেকারটা দিয়ে আমরা প্র্যাকটিক্যালি দেখব কিভাবে ব্রেকারটা ট্রিপ করে। এই জন্য এই Breaker থেকে আমি এখানে একটা টু পিন সকেট নিয়েছি, এই Breaker থেকে লাইনটা এখানে দিয়েছি। তো এই লাইন থেকে আমি এবার একটা মাল্টিপ্লাগ নিয়েছি, যেখানে আমার অনেকগুলো সকেট রয়েছে। আমি এবার এই সকেট থেকে যদি একাধিক লোড ইউজ করি, দুই অ্যাম্পিয়ারের থেকে বেশি কারেন্ট নেয়, তখন এটা পড়ে যাবে।
এখন আমরা লোডগুলোতে লাইন দিব, দেওয়ার পরে দেখব। দেখুন, প্রথমে একটা সুইচ দিচ্ছি, এই সুইচটি অন করার সাথে সিক্স অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। আপনারা ব্রেকারের দিকে খেয়াল রাখুন। আর একটা সুইচ অন করার সাথে সাথে টেন অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। ব্রেকারটা দেখুন পড়ে গিয়েছে। এই লোড বেশি হওয়ার কারণে Breaker পড়ে গিয়েছে। তো এরকম সমস্যা হলে লোডগুলো চেক করতে হবে, Breaker দেখতে হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।